কাঁঠাল স্বাদ হবো। ওটা ফাইটে গেছে দেখে তো তাহলে যে আগামীতে ধরলে আগে
ফাটার আগে কেটে রাখুন তো। তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা ভালো আছি। এখন হচ্ছে সকালবেলা, তো বাবা এই পাশে খাওয়া দাওয়া করতেছে।
আর
আর খাওয়া দাওয়া করলে হলো খিচুড়ি।
কাঁঠাল সুন্দর আছে।
হুম,
কালকে নিমন্ত্রণ সাল খিচুড়ি নারায়ণ পূজা করছিল।
তো সেখান থেকে খিচুড়ি দিছিল, সেই খিচুড়ি খাইলো। পরে যে কাঁঠাল যে কেটে রাখা হয়েছিল, কাঁঠাল পাকছে, পরে যে ব্যাংকে এটা যে বাবারে দিই। এই দেখেন কত সুন্দর সুন্দর রোয়া,
হুম,
যে অনেক সুন্দর সুন্দর রোয়া
কাঁঠাল ভালো, নতুন গাছে কাঁঠাল।
খেয়ে ধরছে।
হুম
মিষ্টি কিরকম, এই দেখেন রোয়াগুলো কত সুন্দর,
হুম, কাঁঠাল ভালো আছে,
মিষ্টি আছে।
আসুন
তো কাঁঠাল নাকি অনেক মিষ্টি। আর কয়টা ভেঙে দেয়,
না ও ওর তোমরা খাইও।
পরে ভাঙবো না, ভেঙে রাখলে দিয়ে যাবো গা।
হ্যাঁ হ্যাঁ,
যখন আবার আমরা খামো তখন আবার ভেঙে
তখন এই দিয়ে খাইও। কাঁঠাল
যে দুইটা আবার ফাটা ছিল দেখাইছিলাম যে ফাটছে, ওই দুইটা আবার আগে খাওয়া হয়েছে, কিন্তু ওরকম দেখাই নাই, কারণ ফাটার জন্য আর কি কিছুটা নষ্ট হয়ে গেছিলো দেখে আবার এখন কেটে ফেলানো হয়েছিল। তো
নতুন গাছে কাঁঠাল প্রথম। গতবার একটা তাহলে গাছেই পড়ছে, পারলোই না।
ভিতরে গিয়ে আরো চাইলে হইব।
হ্যাঁ, এরকম পাকলেই খাবো।
আর একটা রইলো, ওইটাও আর কি পাইকে যাইব কিছুদিন থাকলে। চাইলে অনেক ভালোই হয়েছে, আমার চাইলে কাঁঠাল ভালো লাগে, গলা কাঁঠাল খেতে হয়েছে যেতে কই এরকম ইয়ে হলে না ভালো লাগে।
জ্বালা তো না, আগ আর কি ভালো। ওবনি রে
বুঝছে নাই,
লাগে না গরু জিনিস, গরু কিনার লাগবো।
গরু থাকলে যে ভালো হয়, যে শুকলা টুকলা এই সবজি আনাজ কোটাকুটি থাকে থাকে।
হ্যাঁ, বর্ষায় কিনুম, বর্ষায় কিনুম গরু কিনার লাগবো।
আর দুই দিয়ে ব্যাংকে
হুম
ই করবো না, একবার কি ব্যাংকে হেলাম না থাকবো কথা নেই।
একবার ভাঙবো না, রয়েছে সুন্দর রয়েছে
ব্যাংকে এমনি ইয়ে ফ্রি ফ্রিজে রাখুন যাবে
না, এমনি থাকবো।
আবার কালকে বেশি ব্যাংকে যাবো না।
দিবা আমার অসুবিধা নাই,
ই করি দিলে মানে বাঙ্গি ব্যাংকে হারে দিয়ে আসে, আবার সকালে খাইবো। ব্যাংকে হেলে কাঁঠাল ব্যাংকে।
একটা পার্টি নিয়ে খাও।
ও কাকা, কাকা একটা বাটি নিয়ে হ।
সুন্দর
আঠাও খুব না, কাঁঠালের মধ্যে কম, অল্প আঠা।
না, কিনে আনছিলাম চারাটা দুইটা,
কিছু কাঁঠাল আছে যে কাঁঠাল বাংলা পরে যে এত আঠা হাতেই হয়ে যায়, দিলে কিছু না। তো বাবার একবার ঈদের বন্ধ দিছিল, আবার এলো দুই দিন ছুটি কাটানোর পর আবার ফোন দিছে মালিকে, আবার ডিউটি করতে কয়।
আবার
শুক্রবার পর্যন্ত মনে হয় করানো না,
হ্যাঁ শুক্রবার থেকে আবার করার নেবো, কয় ঈদের মতো করে নেবো, ছুটি নাই এখন। আমি তো ছুটি দিলেন কেন? ছুটি দেন আবার আবার ডিউটি করে নেবো।
আবার চালু।
আবার তো সোমবারের থেকে ডিউটি।
বিকেলে বিকেলে
দুই ভাই খালি দাও। চমৎকার কাটালি,
হ্যাঁ
তেল তেল একবারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওদিনকে খাইছিলেন না কাঁঠাল,
খাইতে
মিষ্টি না,
হ্যাঁ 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 দেড় ভাত বাবা, দেড় ভাত দেখে, দেড় ভাত খামো, দেড় ভাত খামো, তো দিলাম।
সড়ক দেয় এটাই জানো। তো এই যে দেখেন কত সুন্দর রোয়া। এই কাঁঠালগুলো মামুনি অনেক পছন্দ করে। ওই দিন ওই করছিলাম, রেখে দিয়েছিলাম, মামুনি আবার এমনি খাইছে, কোনো ভাতে বা পান্তা দিয়ে কিছু দেখায় নাই, খাওয়া শেষ করে তারপরে খাইছে। আর এরকম চাইলে চাইলে কাঁঠাল মানে আদ্রসি এটাই চাইলে অন্যরকম ইয়ে না, আমার এরকম কাঁঠালগুলো খুব ভালো লাগে। আর একটু চাইলে হলে ভালো হয়, কিন্তু তারপরেও। তো এখন কাটতেছি হচ্ছে দুই কাকি গো দিমো, তো সেই কারণে কাইটে রাখি, কারণ কাঁঠালের মধ্যে বারে বারে হাত দিব না। কাইটে রেখে একটু কালকে রেখে দিব আবার কালকের জন্য। আবার আজকে হচ্ছে নিমন্ত্রণ আছে, তো সেইখানে গেলে তো আর আজকে খাওয়া হবে না। আমি শুধু কাঁঠালের রোয়াগুলো দেখি, কাঁঠালের এই যে কত সুন্দর। বাবা এই যে খাওয়া দাওয়া করে এখন নিয়ে যাবেন। সাইকেল বাড়িতে নিয়ে আইছিলে?
নিয়ে আইছিলাম সেদিন।
ও আচ্ছা, দেখে যাইও।
আপনি কয়টার সময়?
বিকেল বেলায় গেলে তিনটা চারটা বাজবো।
ওই তো আমিও বিকালবেলা আসি।
আচ্ছা, এখন হচ্ছে বিকেল বেলা, আমরা সবাই মিলে মানে বাড়ির সবাই যারা বাড়িতে আছে সবাই মিলে হচ্ছে নিমন্ত্রণে যাইতেছি। সাবধান কাকা। তো এক একজন হচ্ছে এক এক রাস্তায় গেছে, কিছু এই রাস্তায় আছে, কিছু ওই রাস্তায় আছে, আবার কিছু আরেক রাস্তায় আছে। তো ওই যে সামনে কিছু গেছে গা, আবার হচ্ছে এই যে এখানে কিছু আছে নাকি, আবার হচ্ছে ওই পাশে ছোট কাকিরা আবার ওই রাস্তায় গেছে। তো ওই যে ছোট কাকিরা আবার ওই রাস্তায় গেছে, ওই সামনে আবার ইয়েরা গেছে, গৌতম দাদারা গেছে, কাকিরা গেছে। তো যাই খেতে মানে আমন ধান বুনছে তাই না, এই যে সুন্দর হয়ে জ্বালাইছে, এটি মনে আমন ধান বুনে দিচ্ছে।
এই
এই আজকে নিমন্ত্রণ কি অন্নপ্রাশন নাকি? অন্নপ্রাশন। রাস্তার কি অবস্থা, এ ভগবান, এটুকু না বেশি একবারে খারাপ, একবারে যাতা অবস্থা রাস্তার। আর গাড়ি ঘুরে যে এদিক দিয়ে রাস্তার একবারে নষ্ট করে ফেলাইছে। এই যে আমাকে নতুন বউ, নতুন বউ আমাকে সেই সুন্দর লাগছে। কাকা নিয়ে যাবো, কাকা জিরি বানছে। হ্যাঁ নিয়ে যাবো। কাকার মনে খাওয়া বেশি হয়েছে, কাকা জিরি বানাইছে।
হুম, গেল গা সবাই ওরা।
তো আমাদের যে খাওয়া দাওয়া শেষ। খাওয়া দাওয়া কিরকম হইলো?
ভালো হয়েছে,
রান্না কিরকম হয়েছে?
ভালো হয়েছে,
ভালো হয়েছে।
না আসলে ভালো হয়েছে।
ব্যাগটি রান্না ইয়ে হয়েছিল তাই না?
অনেক
ওই যে সবাই আর দোকানে গেছিল।
দেখছি অনেক গেছে।
কাকা খাওয়া কেমন হয়েছে কইলে না? এটা কেরা দিল?
এই হুন্ডা
দাদু কিনছে।
এত সুন্দর বিস্কুট নিয়েছে আপনি নিকে কার দে
খাওয়া কিরকম হয়েছে? বিস্কুট কি একাই দিদি খাইবো না আমাকে গেও
কেরা দিছে?
দাদু?
তাহলে দি না আমার তাই নিয়ে
এটা ব্যাগে কি পান টান খেয়ে আইলো? খালি আমরা বাদ পড়লাম। পান কিরকম নাকি খাইতে? পান খাইলে পরে মুখ নষ্ট হয়, জল খেয়ে কোনো স্বাদ নেই।
আমি আজকে মনে হয় এক বছর পরে পান খেলাম, ভালো
পান খেলে খাওয়ান যায়, কিন্তু পান খেলে পরে খাওয়া মুখ টুক সব নষ্ট হয়ে যায় গা।
আমার ভাল লাগে, আমার
তোমার পান ভাল লাগে?
তুই পানি এক লাখ লাখ খালি আমার মেয়েকে নিয়ে আনি না।
তাই তো কব আনছি একা একা পান খেলে ব্যক্তিতে।
বিশ্রাম নাও না।
তো বৃষ্টিতে যেমন রাস্তাঘাট একদম নষ্ট হয়ে গেছে। আর মামনির তো স্কুল বন্ধ দিয়ে দিছে, তো মামনি এখন যে এই পর্যন্ত স্কুল না খুলে সেই পর্যন্ত ছুটিতে আছে বাড়িতে। তো স্কুল ছুটি বাড়িতে আছে, কিন্তু পড়া ছুটি নেই, পড়া ঠিকই আছে। দুইবার করে পড়তে বসাই বাড়িতেই। ওর সাথে সাথে অঙ্কন আসে পড়ার জন্য, অঙ্কন বই নিয়ে এসে, তো দুইজন একসাথে আর কি পড়ে, মামনি আর অঙ্কন।
আর এই যে বাড়ির সবাই মিলে আজকে নিমন্ত্রণে গেছিলাম, তো অনেক ভালো লাগলো। হয়তো বৃষ্টির জন্য একটু কষ্ট হইতে যাইতে, রাস্তাটা কেদা, কিন্তু সবাই মিলে একসাথে যাওয়া হয়েছে, এর জন্য আর কি ভালো লাগলো সবাই কথা বলতে বলতে। তো দেখেন যে দেখাইতেছি তো যে কথাগুলা।
কোন দিয়া রকে দারে
তো যে যার যেমন আলাদা বাঘ হয়ে যাবেন সে।
আমি বলছি এতক্ষণ হ্যাঁ আর ধরে মান করি
আর ধরো, আর ধরো, পড়বা না, না পড়বা না, কাকি ধরবি নাকি হাত?
যে তো কেমনি নামবো?
তো সবাই এদিক দিয়ে যাবেন, আর ধরবি নাকি? মাঝখানে দাঁড়িয়ে থাকেন। তো সবাই এদিক দিয়ে গেলাম, শুধু মামুনি ভক্ত না দুই দাদা লই পাশ দিয়ে যাবেন সেই যে। তো ওই যে যাবেন সারা ওই যে
ও বলতে ওই ওই পথ দিয়ে
বাই। ঘাসের মধ্যেও কেদা,
গাছের মধ্যে আরো বেশি খেতা থাকে,
আর যদি খায় শুকাইব দেখে জায়গায় জায়গায় টেবি দিয়ে রাখছে। তো রোদ উঠলে সরিয়ে দিত, তো রোদ নাই দেখে খের আর সরিয়ে দিয়ে পারলো না। তো ওই যে দুই পাশ থেকে বাঘ হয়েছিল, আবার যে এক জায়গায় যে জোড়া হয়েছে, খালি চোর কিনা ঘুরি বেনছে।
ভালো হতো।
এই যে সুন্দর তো রাস্তা মোটা আছে, যে মধ্যে দুই খাতিরি দিয়ে। ওই পাশে ওই যে সূর্য এখনো হয় নাই, ডুবে নাই। তো বাজে হচ্ছে সাড়ে পাঁচটা। আর এই যে আমরা বাড়ির কাছে এসে বসছি।
তো আজকে আর ভিডিওটা বড় করবো না। ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন।
আর এই যে খেতে কবুতরের সেখানে ধান টান পরে তো সেগুলো খাইতেছে।
সাথে ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
তো সূর্যটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগবে আনছে, মেঘের পাশে, তারপরে সূর্য নিচে। তো কিছুক্ষণের মধ্যে আর কি ডুবে যাইব। তো বাড়িতে যাই, বাড়িতে আবার হাঁস এসে পড়বো।